Assalamualikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো সকালে হচ্ছে আর কি আমার ভাসুর আসছেন, তো মেয়ে হচ্ছে ঘুমেছিল, তো হচ্ছে হঠাৎ করে দেখে আর কি অবাক হয়ে গেল। তো যাই হোক, ভাইয়া আসার পর আর কি চা বিস্কিট শরবত দেওয়া হলো। তো ভাইয়া কিছুক্ষণ বসে বাচ্চাদের সাথে গল্প করে তারপর চলে গেল। তো আসার সময় বাচ্চাদের জন্য এখানে কিছু মজা নিয়ে আসছে। তো আমার মেয়ে হচ্ছে সেগুলোই আর কি খুলে খুলে দেখতেছিল, যেহেতু হচ্ছে ভাইয়া আসছিল তার শ্বশুর বাড়িতে। তো সেখান থেকে হচ্ছে আমাদের বাড়িটা বেশি দূর নয়, মানে আমাদের এলাকাটার পাশের এলাকায় হচ্ছে ভাইয়ের শ্বশুর বাড়ি। তো ভাইয়া হচ্ছে বাড়িতে যাওয়ার সময় আর কি বাচ্চাদেরকে দেখে গেল। যাই হোক, এখানে আমার মেয়ে হচ্ছে কিছু দুষ্টুমি করতেছিল তার খালামণির সাথে আর কি। তো সে হচ্ছে এখানে মজাগুলো আর কি সাজিয়ে নিয়ে বসছে, সে নাকি দোকানদার, ও হচ্ছে মজা বিক্রি করবে, সবাই হচ্ছে কিনবে ওর কাছ থেকে। তো সে সেটাই হচ্ছে বলতেছিল আর কি। আর হচ্ছে একের পর এক চকলেট কেক এগুলো উঠিয়ে উঠিয়ে বলতেছিল যে মজা রাখবেন, কেক রাখবেন, চকলেট রাখবেন, এরকমটাই বলতেছিল। তো ওকে নিয়ে আমরা কিছুক্ষণ দুষ্টুমি করছিলাম। আর ও হচ্ছে ওর এরকম কাণ্ডগুলো দেখে আমাদেরও হচ্ছে ছোটোবেলায় কিছুক্ষণের জন্য ফিরে গিয়েছি, মানে আমাদেরও সেরকমটাই মনে হইতেছিল আর কি। ছোটোবেলায় তো আমরাও এরকমভাবে খেলা করতাম। তো বাচ্চাদের দিয়ে কিন্তু ছোটোবেলাটা আবার ফিরে আসে, আর কত কিছু যে মনে হয়। তো যাই হোক, এরপর হচ্ছে ও আবার ওর মামার সাথে চলে গিয়েছিল মসজিদে আর কি নারকেল কেনার জন্য, নারকেল ডাব যেটাই বলেন। তো যাই হোক, ও হচ্ছে গিয়েছিল মূলত ওরা ডাব কেনার জন্য আর কি। তো গিয়ে হচ্ছে নারকেল নিয়ে আসে, যেহেতু হচ্ছে ডাব পায়নি। তো এখানে হচ্ছে মা আবার জিরা টেলে নিয়েছিল, তো সেটাকে হচ্ছে ব্লেন্ড করে গুঁড়ো করবে আর কি। তো আমার মেয়ে হচ্ছে সেই জিরাগুলোকেই দেখতেই পারতেছেন কি করতেছিল, মানে ও হচ্ছে নেড়ে নেড়ে ঠান্ডা করবে। তো ঠান্ডা তো করছে না, আবার ফেলেও দিতেছিল আর কি, দুষ্টুমি করছিল। তো সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখে নেবেন। ভিডিওর কোনো অংশ দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। তো এরপর হচ্ছে মেয়ে আর কি বিকেলবেলা রেডি হয়ে গিয়েছে, তার নানা ভাইয়ের সাথে হচ্ছে বাহিরে যাবে। তো এখান থেকে সে হচ্ছে কিছুক্ষণ পর পর হচ্ছে ব্যালকনিতে গিয়ে গিয়ে হচ্ছে উকি দিয়ে দেখতেছিল তার নানা ভাই আসছে কিনা। যেহেতু বাবা হচ্ছে গাড়ি পাইতেছিল না আর কি, তো সেই জন্য আর যেতে পারলো না আর কি বিকেলবেলা। ওকে নিয়ে হচ্ছে আবার সন্ধ্যায় বের হবে। তো এখানে হচ্ছে সে আর কি যেভাবে সেজেছে, তো তার নানুমণিকেও সে নাকি সেভাবেই সাজাবে আর কি, এরকমটাই বলতেছিল। তো এখানে সে কিছু ক্লিপ আর হচ্ছে ব্যান্ড নিয়ে বসেছে আর কি, মানে রাবার ব্যান্ডগুলো। তো সেগুলো দিয়ে হচ্ছে আর কি তার নানুর মাথাটা হচ্ছে আঁচড়ে নিতেছিল আর বাঁধবে আর কি তার মনের মতো করে, এরকম দুষ্টুমি করছিল। তো এদিকে দেখতেই পারতেছেন চুলগুলো মনে হচ্ছে যেন আর কি চিরুনি দিয়ে একদম হচ্ছে উঠিয়ে ফেলতেছিল, এরকম একটা অবস্থা আর কি। যাই হোক, নানু নাতিনের দুষ্টুমিগুলো চলছিল আর কি। তার এই দুষ্টুমিগুলো হচ্ছে ফ্যামিলির সবাই হচ্ছে পছন্দ করে আর কি। তো এদিকে সে বলতেছিল তার নানুমণিকে যেন তাকে হচ্ছে নারকেলটা কেটে দেয় আর কি। আর এই নারকেলটা খুবই কচি ছিল। তো যাই হোক, সে এখানে হচ্ছে তার নানুর পাশে বসেছিল আর কি, মগ আর হচ্ছে বাটি নিয়ে আর কি, বল নিয়ে। তো সে নাকি এটার মধ্যে হচ্ছে পানি রাখবে। তো ছোটোবেলা আমরাও এরকম করতাম, যখন হচ্ছে মা চাচিরা হচ্ছে আর কি নারকেল কাটতো তখন হচ্ছে এভাবে আর কি বসে থাকতাম, তো ভালোই লাগছিল আর কি। তো সে হচ্ছে তার নানা ভাই কেন আসছিল না, তার জন্য তার একটু মন খারাপ হচ্ছিল আর কি। তো পরে হচ্ছে আর কি নারকেলের পানি খেয়ে আর কি সন্ধ্যার পর সে হচ্ছে বেরিয়ে গিয়েছে। তো এরপর হচ্ছে আমরা এখানেই তো বসেছি, এখন হচ্ছে এই কচি নারকেলটাকে হচ্ছে আর কি ভাগ করে সবাইকে নিয়ে খাবো। তো ভালোই লাগছিল, দেখতেই পারতেছেন দেখতে কতটা ফ্রেশ আর হচ্ছে অনেক মজার ছিল, কিন্তু আমরা খেয়েছি, খুবই ভালো লাগছিল। তো এদিকে হচ্ছে সে তার নানা ভাইয়ের সাথে গিয়ে আর কিছু ফল নিয়ে আসছে। তো এখানে কি কি ফল নিয়ে আসছে দেখতেই পারবেন। তার হচ্ছে আর কি কি কাণ্ডগুলো সে ঘটিয়েছে, মানে এগুলো হচ্ছে ঘরের কেউই হচ্ছে খেতে চায় না। জলপাই যখনই আনে না কেন পচে গলেই যায়, এত টক কে খাবে। তার সাথে সে হচ্ছে আবার তেঁতুল নিয়ে আসছে। তো ওর হচ্ছে আর কি এগুলো দেখে ভালো লেগেছে, তাই তার নানা ভাইকে বলে দিয়েছে নিয়ে আসতে। তো এখানে হচ্ছে আবার একটা লেবু সাথে করে নিয়ে আসছে। তো এটা নিয়ে আমরা হচ্ছে আর কি একটু হাসাহাসি করছিলাম, যেহেতু ঘরে প্রচুর লেবু ছিল, তো সেজন্য বাবা হচ্ছে ওর বায়নাগুলো রাখার জন্য আর কি একটা লেবু নিয়েছে। তো এখানে হচ্ছে পেয়ারা, আমড়া, তাছাড়া আনারস নিয়েছে, সাথে কলাও কিন্তু নিয়ে আসছে। তো এখানে দেখতেই পারলেন তার অবস্থাগুলো আর কি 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 নিয়ে আসলো আর কি। তো এই কাণ্ডগুলোই সে ঘটিয়ে থাকে আর কি যখনই সে হচ্ছে তার নানা ভাইয়ের সাথে বাজারে যায়। যেহেতু নানা আদরের নাতনি, বুঝতেই তো পারছেন, সে যা বলে তাই হচ্ছে নিয়ে আসে। তো সব কিছু অল্প অল্প করে নিয়ে আসছে, যেহেতু হচ্ছে বেশি করে আনলে পচে গেলে যায়, দু একদিন পর পর যেহেতু যাওয়া হয় বাজারে, তো সেজন্যই। তো মেয়ে হচ্ছে পাগল পাগল দিয়ে হচ্ছে আনারসটা নিয়েছে। তো এটা খেতে এতটাই বাজে ছিল, খাওয়ার মতোই ছিল না। যাই হোক, আমি অল্প একটু মুখে দিয়েছিলাম, মানে একদমই মিষ্টি ছিল না। তো আনারসগুলো কিন্তু মিষ্টি না হলে কিন্তু খেতেও ভালো লাগে না, সেও কিন্তু খায়নি এরকমটা বলেই ঠিকই। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর সারাকে দেখে সবাই মাশাআল্লাহ বলে দিবেন। সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। আল্লাহ হাফেজ।